গত পহেলা বৈশাখে দেশের সিনেমা হলে মুক্তি পাওয়ার কথা ছিল শাকিব Bubly জুটির তৃতীয় সিনেমা অহংকার। shahadat hossain liton এর পরিচালনায় ছবিটি সে সময় মুক্তির চূড়ান্ত প্রস্তুতিও নিতে দেখা গেলেও শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। এরপর গেল রমজানের ঈদেও চূড়ান্ত প্রস্তুতি নিয়ে শেষ সময়ে এসে ছবিটি মুক্তির বিষয়ে পিছিয়ে যান নির্মাতা। তবে এবার আর পিছু হটা নয়, বরং আসছে ঈদুল আজহায় ছবিটি মুক্তি দিতে একেবারে উঠে পড়ে লেগেছেন shahadat hossain liton. আর এর মধ্যে ছবি মুক্তি দিতে বেশ কিছু সিনেমা হলও চূড়ান্ত করে ফেলেছেন। এখন ঈদুল আজহা আসতে বাকি 2 মাস, অথচ এরই মধ্যে দেশের নামকরা সিনেমা হলগুলো অগ্রিম বুকিং দিচ্ছেন অহংকার নির্মাতা shahadat hossain liton. শুধু দেশের বিভাগ আর জেলাগুলোতেই নয়, একেবারে রাজধানীতেও সবচেয়ে বনেদি হলগুলো বুকিং দিতে মরিয়া অহংকারের নির্মাতা। আরও আগেই শাকিব বুবলির অহংকার ছবিটি আনকাট সেন্সর পেয়েছে এবং সেন্সরের সবাই ছবিটি দেখে খুব প্রশংসা করেছেন বলেও জানিয়েছেন নির্মাতা। আর এবার অগ্রিম হল বুকিংয়ের কথাও জানালেন তিনি। ঈদুল আজহায় ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলগুলো অগ্রিম বুকিং দিয়েছেন জানিয়ে সোনালী নিউজকে ছবি নির্মাতা লিটন বলেন, শুধু ঢাকার ভেতরে আমার অহংকার ছবিটি নিতে এরই মধ্যে মধুমিতা, বলাকা, সনি, চিত্রামহল, রাজমণি, মুক্তি, রানীমহল, জিঞ্জিরা, পান্না সিনেমা হলগুলো বুকিং সম্পূর্ণ হয়েছে। এগুলো ওভারশিওর। ঢাকা ছাড়াও এখন পর্যন্ত ঢাকার বাইরের বেশ কয়েকটি নামি দামি হলের মালিকদের সঙ্গে কথা হয়েছে। এর মধ্যে সিলেটের নন্দিতা, চিটাগাংয়ের আলমাস ও পূরবীর সঙ্গে আমাদের চুক্তি হয়েছে। ঈদ আসতে আসতে ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় সবচেয়ে নামকরা সিনেমা হলগুলো আমরা নিয়ে নিতে পারবো।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।